আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে দুপুরে কি কি রান্না করেছি, রান্না টান্না কিছু দেখানো হয়নি, তো খেতে বসলাম, ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তারপরে খাওয়া শুরু করব। তো এখানে রান্না করেছি কালার ডাল দিয়ে লাউ, আর সেই সাথে আছে আলুর ভর্তা, একদম শুকনা মরিচ, দুইটা শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে ভর্তা করেছি। আছে হচ্ছে মাছ ভাজা, আর সেই সাথে ভাত তো থাকবেই যেহেতু দুপুরের খাবার। তো খুব সহজেই রান্না করেছি। তো কিভাবে সহজে রান্না করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু লাউ আর ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, তো ভাবলাম যে আলুর ভর্তা দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগে কালার ডাল দিয়ে, তো যেই ভাবা সেই কাজ, তো আলুর ভর্তা করব। তো আলাদা আলাদা করে আর সিদ্ধ করিনি, তোমার লাউ আর ডালটা হচ্ছে সিদ্ধ করার জন্য দিলাম। আর আমি লাউ আর ডাল সিদ্ধ করতে গেলে আমি হলুদ বা লবণ দিই না, শুধুই সিদ্ধ করি। তো ভাবলাম যে তাহলে এক কাজ করি, কালার ডাল আর লাউ যখন সিদ্ধ করতেই দিচ্ছি সেই সাথে তাহলে আলুটাও দিয়ে দিই ওর সাথে, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে গেল, তাহলে আমার দুইটা কাজ একসাথে এক কাজেই হয়ে গেল। তো সিদ্ধ করে নেওয়ার পরে আমি হচ্ছে আলুটা আলাদা তুলে নিলাম। আর এখানে হচ্ছে ডালটাকে আমি হচ্ছে তেলে ফেললাম, গোটা জিরা শুকনো মরিচ ফোড়ন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে হচ্ছে ওই ভাজা পেঁয়াজের মধ্যে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ওইটাকেও একটু ভেজে নিলাম। এভাবে ভেজে নিয়ে করলে হচ্ছে হলুদটার রঙটা খুব ভালো ধরে। তো এভাবেই আমি হচ্ছে ডালটা তেলে ফেললাম। আর এখানে হচ্ছে দুইটা, বেশি না, ঝাল হলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমার ছেলে খাবে, ও ঝাল খেতে পারে না, দুইটাই শুকনো মরিচ দিয়েছি, তারপরেও কিন্তু ভর্তার কালারটা অনেকটাই লাল লাল হয়েছে, ভালো লাগছে দেখতে। তো পেঁয়াজ মরিচ ভেজে করলাম। আর এইটার কথা বলি, এই মাছ ভাজা আর বলো না, এর আগে একদিন 3 পিস মাছ রান্না করে অনেক বিপদে পড়েছিলাম। মানে না তোমাদের ভাইয়া খায়, না আমার ছেলে খায়, 3 পিস মাছ আমি 3 দিনে খেয়ে মানে ফেলতেও পারছি না, গিলতেও পারছি না, এমন একটা অবস্থা। শেষে কোনো রকম তো মাছ খেয়েছি, বেগুন দিয়ে এত সুন্দর করে রান্না করেছিলাম, তো আমি একাই 3 দিন ধরে খেতে হয়েছে। তো ভাবলাম যে বাবা মাপ চাই, আর আমি মাছ রান্না করব না, যেহেতু আমি মাছ পছন্দ করি, আমি মাছ খাবো, তবে হচ্ছে এইভাবে ভেজেই খেতে হবে। ওই এক পিস মাছ তো রান্না করা কষ্ট, তাই না? তো এই এক পিস মাছ আমি লবণ হলুদ মরিচের গুঁড়া মিশিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে তারপরে হচ্ছে সরিষার তেলে আমি মাছটা ভেজে নিয়েছি। আর ছেলেকে বললাম খাবে কিনা, বলছে খাবে না। তো ছেলেকে দিয়েছি হচ্ছে ডাল আর হচ্ছে আলু ভর্তা দিয়ে ভাত, আর আমি এই যে নিয়ে বসেছি। তো আমার জন্য এটাই ঠিক আছে, কারণ ওই রান্না মাছ নিয়ে আমি খুব বিপদে পড়েছিলাম। মানে আমি কি বলবো তোমাদের, বলে বোঝানোর মতো না, মানে ফেলতেও কষ্ট হচ্ছে, আবার এক তরকারি কয়দিন খাওয়া যায় আর গরম করে। তো যা হোক কোনো রকম তো শেষ করে আমি হচ্ছে কান ধরেছি, আর হচ্ছে মাছ রান্না করব না, এখন থেকে মাছ খাওয়ার হলে আমি এভাবে হচ্ছে ভেজেই খাবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর কার কার এরকম খাবার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহনা আলম, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।